আমরা এক জীবনে বাংলাদেশের নানান জেলাতে বন্যা কাভার করেছে কারণে কিন্তু আমি নতুন একটি জায়গা যে জায়গাতে আসলে রাগে আসা হয়নি সেটি হল যে ফেনি এই অঞ্চলতে এই ফেনির পাশাপাশি এটি নোয়াখালী তো নোয়াখালী লক্ষ্মীপুর ফেনি অঞ্চলের আসলে অধিকাংশ মানুষই আসলে খুবই অর্থবান এবং তাদের সহায় সম্পত্তি অনেক রয়েছে তাদের বেশিরভাগ মানুষই দেশের বাইরে থাকেন ইন্টারেস্টিং ব্যাপার হলো যে আমি সারা বাংলাদেশে যে জিনিসটা দেখে নিছি সেটা এখানে এসে দেখেছি সেটি হলো যে যখন আমরা প্রাণ নিয়ে এসেছি এবং তারা তো আসলে অসহায় হয়ে পড়েছেন পরিস্থিতির কারণে কিন্তু যখনই জিজ্ঞাসা করছি যে প্রাণ দিয়ে গেছে হ্যাঁ দিয়ে গেছে কী দিয়েছে মুখ দিয়েছে আমি বললাম যে লাগবে আর তো ওনারা বলে বলছেন যে না আমার লাগবে না পানি আছে আমাদেরকে জিজ্ঞাসা করেন আমরা তখন পানি দিই স্পষ্টত কিন্তু এই রকম বিষয়টিই যে হাজারো মিথ্যা কথা বলছেন দশটা টান পাওয়ার পরে বলছে যে আমি কিচ্ছু পাইনি কিছু পাইনি এই ব্যাপারটি কিন্তু সারা বাংলাদেশে বিদ্যমান এই জায়গায় এসে ডিফারেন্ট একটা টাচ আমি পেয়েছি আমার সাংবাদিকতা লাইফে এবং শুধুমাত্র তাই নয় আমি দেখেছি যে এই বিষয়টি একেবারে ভিন্ন এবং এত সুভার এত অনেস্টি এনাদের মধ্যে যে একটি বারো একটা মিথ্যা কথা বলেন এই যে বাড়িতে নিতে গেছি যে আপনি নেন এটা বলছেন আমার তো লাগবে না পাশের বাসে আপনি যান ওই পাশের বাসাতে গিয়ে আপনি দিয়ে আসুন এই যে একটা সততা এই সততায় আসলে আমরা এই সততা বাংলাদেশে দেখতে চেয়েছি আমি খুবই অভিভূত আমি এই অঞ্চলে খুব একটা কিন্তু এই অঞ্চলে আমি এসে যা শিখে গেলাম তা আমার কাছে মনে হয়েছে এটা গর্ব করে অন্য এলাকায় গিয়ে বলার মতো একটি অবস্থা রয়েছে যাই হোক সবাই ভালো থাকুক পরিস্থিতির শিকারী মানুষগুলো খুব দ্রুতই সেরে উঠুক সহজেই ভালো হয়ে উঠুক আমি এটা প্রত্যাশা করি এখন পর্যন্ত